Hello dear English learners and lovers, welcome to my channel Sound English Academy. It is very important class today, that is uh, position of adverbs. এই অ্যাডভার্ব যে আমরা ব্যবহার করি, এই অ্যাডভার্বটা আমরা কোথায় ব্যবহার করব, কখন সাবজেক্টের আগে, কখন সাবজেক্টের পরে, কখন ভার্বের আগে, কখন ভার্বের পরে, কখন অক্সিলারি ভার্বের আগে, কখন পরে, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। এটা যদি না জানি আমরা, তাহলে আমরা অনেক সময় এই অ্যাডভার্বের পজিশনটাই আমরা সমস্যায় পড়ি, কখনো আমরা সেটা ইউজ করতে পারি না, কোথায় সেটা বসাবো। সো আজকে আমি এই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে যে অ্যাডভার্বের পজিশন এটাকে সম্পূর্ণভাবে মানে চেষ্টা করছি ক্লিয়ার করার, যে কিভাবে তোমরা position of adverbs মানে অ্যাকুরেটলি ঠিকঠাকভাবে করতে পারো। সো এই ক্লাসটা সমস্ত ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। সো চলো, adverb of position. So today the position of adverbs is very important. এই পজিশন অ্যাডভার্বটাকে আমি আগে তিন ভাগে ভাগ করছি, front position, mid position and end position. এই ফ্রন্ট পজিশনের কিছু বৈশিষ্ট্য আছে, কিভাবে আমরা ইউজ করব অ্যাডভার্বসগুলো। যেমন বলছি যে বিফোর the subject একটা rules, when subject is understood, that is in imperative sentence. Imperative সেন্টেন্সের ক্ষেত্রে আমরা সবসময় আমরা অ্যাডভার্বটাকে সামনে বসাই। তারপরে mid position, before the main verb, main ভার্বের পরে। তারপরে after auxiliary, between two auxiliaries, when subject is understood, that is in imperative sentence. এটা এই যে এই যে এই রুলসগুলো আছে, কিন্তু তার আমি উদাহরণ সমেত আমি পরে ব্যাখ্যা করছি। তারপরে end position, after an intransitive verb, after any object. এবার আমি ব্যাখ্যা করছি যে mid front position. Front position বলছে fortunately he was not hurt. এই যে ফরচুনেটলি বিফোর the subject, সাবজেক্টের আগে ফরচুনেটলি এটা অ্যাডভার্ব ইউজ করেছি। Then always speak the truth, এই যে স্পিক এটা হচ্ছে ভার্ব, এই ভার্বের আগে অলওয়েজ অ্যাডভার্বটা আমরা ইউজ করেছি। এই যে এইটা সবসময় when subject is understood, সাবজেক্টটা এখানে আন্ডারস্টুড আছে, that is in imperative sentence, মানে ইম্পারেটিভ সেন্টেন্সে সবসময় আমরা ভার্বের আগে অ্যাডভার্ব ইউজ করব, ঠিক আছে। Then mid position, before the main verb, main ভার্বের আগে আমরা অ্যাডভার্ব ইউজ করব। যেমন she hardly comes here, comes verb, তার আগে অ্যাডভার্ব আছে hardly. After the auxiliary or main verb, বলছে he can seldom recite a poem. এই রিসাইট হচ্ছে একটা এটা ভার্ব, এই রিসাইট এবং ক্যান এটা হচ্ছে মোডালস। এই মোডালস এবং অক্সিলারির এই সরি মেন ভার্বের মিডিলে আমরা সেলডমটা হচ্ছে কি, এটা হচ্ছে অ্যাডভার্ব। আমরা মোডালস এবং মেন ভার্বের মিডিলে আমরা ইউজ করছি অ্যাডভার্ব। তারপরে after be verb when it is main verb, যখন মেন ভার্ব হিসাবে এটা বুঝাবে তখন তারপরে আমরা অ্যাডভার্ব ইউজ করব। যেমন he is never at home these days, এই যে ইজটা হচ্ছে এখানে মেন ভার্ব হিসেবে আছে, তাহলে তারপরে আমরা নেভারটাকে অ্যাডভার্ব হিসেবে ইউজ করেছি। Then before the transitive verb, যদি ট্রানজিটিভ ভার্ব হয় তার আগে আমরা অ্যাডভার্ব ইউজ করব। I love my country, so এই I love my country transitive verb, এই যে লাভ এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, এই লাভের আগে dearly, I love I dearly love my country, এই ডিয়ারলি হচ্ছে অ্যাডভার্ব, কি ট্রানজিটিভ ভার্বের আগে বসেছে। Then before the adjective it modifies, যে অ্যাডজেক্টিভটার আগে যে অ্যাডজেক্টিভকে মডিফাই করবে তার আগে বসবে। যেমন he is very happy, কেমন হ্যাপি? খুবই হ্যাপি। তো এই যে হ্যাপি, এটা হচ্ছে হ্যাপিটা অ্যাডজেক্টিভ, তার আগে বসেছে কি adverb very. Then before the adverb it modifies, এই যে before the adverb it modifies, অ্যাডভার্বটা যাকে মডিফাই করবে, যেমন অ্যাডভার্বের আগে, যেমন she spoke rather sincerely, এই যে সিনসিয়ারলি এটা হচ্ছে অ্যাডভার্ব, তার আগে কি বসেছে রেদার, এই রেদারটা হচ্ছে এখানে অ্যাডভার্ব, এই রেদারটা এখানে সিনসিয়ারলি, ঠিক আছে, সিনসিয়ারলির আগে এটাও অ্যাডভার্ব, তাহলে এই অ্যাডভার্বটা এই সিনসিয়ারলি কেমন সিনসিয়ারলি, রেদার সিনসিয়ারলি, তাহলে এই অ্যাডভার্বটা অ্যাডভার্বকে মডিফাই করছে। Adverbs of time are placed before the verb they modifies, বলছে adverbs of time are placed, adverb of time যদি হয় তাহলে place before the verb they modifies, ভার্বের আগে যাকে মডিফাই করবে তার আগে বসবে। যেমন I quite agree with you, এই যে এগ্রিটা হচ্ছে কি, এটা হচ্ছে ভার্ব, তাহলে যে ভার্বটাকে মডিফাই করছে তাহলে কোয়াইট, তাহলে বলে আমরা এই কোয়াইটটা হচ্ছে অ্যাডভার্ব, এই অ্যাডভার্বটা কি আগে বসলো, ভার্বের আগে বসলো, এটা হচ্ছে adverb. Then I often have to go to office on foot, এই যে have to go বা ইউজ টু গো যদি এই ধরনের হয় তাহলে সাধারণত আমরা এই অ্যাডভার্বটা have to বা ইউজ টুর আগে এই অফেনটা হচ্ছে অ্যাডভার্ব, এই আগে ব্যবহার করি।
তারপরে the hall is big enough to hold the meeting. এইখানে দেখো, এই যে the hall is big, বিগটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। এই বিগ কেমন, যাকে মডিফাই করবে তারপরে বসবে। যেমন বিগ কেমন এনাফ, বলছে হল রুমটা এনাফ, তাহলে কেমন বিগ, বিগ এনাফ। এই যে এখানে এই বিগটাকে মডিফাই করছে, এনাফটা পরে বসেছে, এই এনাফটা হচ্ছে অ্যাডভার্ব। সো এনাফের অনেক ফাংশন আছে, আমি এক অনলি এনাফের উপরে একটা ভিডিও দেবো, কারণ এনাফ একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাডভার্ব। সেই অ্যাডভার্বটাকে আমি অনেকভাবে ইউজ করা যায়, কিভাবে সেটা আমি পরবর্তীতে দিব। এনাফ এবং অনলি, অনলি এই যে অ্যাডভার্বটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু এই অনলি যদি যদি আমরা শুধু খালি একটু চেঞ্জ করে দিই তাহলে মিনিংটা চেঞ্জ হয়ে যায়, তাদের পজিশন চেঞ্জ করে দিলে তাদের মিনিংটাও চেঞ্জ হয়ে যায়। তাহলে কিভাবে হয় সেটা আমি পরবর্তীতে অবশ্যই ভিডিও দেবো। তারপরে চলে আসছি, তাহলে এইখানে এই অ্যাডজেক্টিভটাকে ফলো করলো, মডিফাই করলো কে, এনাফ, তাহলে পরে বসলো। তারপরে end position after the transitive, transitive verb যদি হয় তারপরে আমরা পরে আমরা সেটা অ্যাডভার্বটা বসাবো। She lived well, say lived একটা ভার্ব, তারপরে বসছে এখানে ওয়েল, অতএব এটা হচ্ছে অ্যাডভার্ব। ট্রানজিটিভ ভার্ব মানে কি, যেটা হচ্ছে যার অবজেক্ট থাকবে না সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তাহলে এখানে এই ওয়েলটা হচ্ছে adverb. After the object of the verb, যদি ভার্বের অবজেক্টের পরে I love my country dearly, এই যে my country এটা হচ্ছে অবজেক্ট, আর তারপরে বসেছে তো ডিয়ারলি হচ্ছে এখানে অ্যাডভার্ব। আফটার এনি অবজেক্ট, যে কোনো অবজেক্টের পরে আমরা অ্যাডভার্বটা ইউজ করি। যেমন the bus go to the the bus go to the bus the boys go to school by bus. এইখানে দেখো গো টু স্কুল, এই অবজেক্ট বা অবজেক্টসের পরে আমরা বাই বাস, এই বাইটা হচ্ছে কি এখানে অ্যাডভার্ব, বাই বাস, তাহলে পরে বসলো। তারপরে দে এক্সামিন ইট মাইক্রোস্কোপিক্যালি, এই যে ইটটা এখানে অবজেক্ট, এই ইটের পরে মাইক্রোস্কোপিক্যালি, এটা মাইক্রোস্কোপিক্যালি হচ্ছে এটা অ্যাডভার্ব, এটা হচ্ছে অ্যাডভার্ব, এই মাইক্রোস্কোপিক্যালি এটা হচ্ছে অ্যাডভার্ব। সো এই যে আজকে অ্যাডভার্ব অফ পজিশনের পরে একটা ক্লাস দিলাম, যদি তোমাদের এই ক্লাসটা ভালো লাগে আমার চ্যানেল Sound English Academy অবশ্যই ফলো করো, এবং যদি ভালো লাগে অবশ্যই এটাই চাইবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করো, এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও তোমরা চাও সেটা তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি সেই ধরনের ভিডিও প্রোভাইড করবো। Thank you all my viewers, thank you.